আসসালামু আলাইকুম। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। অনেক কাস্টমার যারা আছেন আমাদেরকে অনেক মেসেজ করেছিলেন যে আমাদের পার্স ব্যাগের ছোট সাইজের মধ্যে কিছু নিউ কালেকশন আছে, যে কালেকশনগুলো একদমই স্টক আউট হয়ে গিয়েছিল, যার কারণে আমরা অনেক কাস্টমারদেরকেই এই পার্স ব্যাগগুলো আমরা পারচেস করতে দিতে পারি নাই। তো তাদের জন্য এই ভিডিওটা, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে আমাদের ছোট সাইজের পার্সগুলোর মধ্যে অনেক ধরনের কালেকশন চলে এসছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তুন্দনের মধ্যে গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে, মাল্টির মধ্যে বিভিন্ন ডিজাইনের ছোট পার্সের ডিজাইনগুলো আমাদের নতুন করে আবার রিস্টক হয়েছে। এবং দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে ভিডিওটা আপলোড করতে করতে অলরেডি আমাদের ফিফটি পার্সেন্ট স্টক আউট হয়ে গিয়েছে, আর ফিফটি পার্সেন্ট স্টক আছে এখনও। তো যারা এখনও আমাদের দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন নাই, সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আর অতীতে যারা নিয়েছেন বা অনেক কাস্টমারই আছেন যারা আমাদেরকে এই তুন্দনের পার্সগুলোর জন্য আমাদেরকে মেসেজ করেছিলেন, কিন্তু আমরা স্টক শেষ হয়ে যাওয়াতে আমরা তাদেরকে এই কালেকশনগুলো আর দিতে পারি নাই। তো তারা দ্রুত এই কালেকশনগুলো অর্ডার করে নেবেন। আর আপাতত হোলসেল পার্স ব্যাগগুলো আমরা কাউকেই দিতে পারবো না, কজ হচ্ছে আমাদের স্টক একদম সীমিত, ঠিক আছে? এই যে এই পার্স ব্যাগটাও আমাদের খুবই চাহিদা সম্পন্ন একটা ব্যাগ। এটার ইউনিক ডিজাইনের কারণে এটা খুবই পপুলারিটি পেয়েছে আমাদের দোকানে। এটার পাশাপাশি আপনি আরও একটা কালার এটা পেয়ে যাবেন, সুন্দর একটা কালার। এটা প্রাইস তো আগের প্রাইসই থাকবে, মাত্র এক হাজার টাকা করে। যারা এখনও পার্স ব্যাগগুলো পারচেস করতে পারেন নাই বা আমাদেরকে টেক্সট করে পান নাই, তারা দ্রুত এই পার্স ব্যাগগুলো অর্ডার করে ফেলবেন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ভিডিওটা আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য কাস্টমার যারা আছে, যারা এই পার্স ব্যাগগুলো নিতে পারে নাই, সবাই যাতে এই ভিডিওটা দেখে আমাদের থেকে পার্স ব্যাগগুলো পারচেস করে নিতে পারে। তো এই ছিল একদম ছোট কালেকশনের পার্স ব্যাগগুলো। এগুলোর সাথে আরও নতুন কিছু কালেকশনও আমাদের অ্যাড হয়েছে। আপনারা দোকানে আসলে বিশেষ করে এই যে পার্ল এবং তুন্দন আর এই যে হোয়াইট কাজ করা যে পার্সটা, এই চারটা পার্স আমাদের সবচেয়ে হিউজ পরিমাণ চলেছে। তারপরে বড় পার্সগুলোর মধ্যেও অনেক সুন্দর কিছু ডিজাইন আছে। এই যে মাল্টির মধ্যে একটা ডিজাইন, প্রাইস দুই হাজার টাকা। এটার মধ্যে আপনারা ফোন টোন সব কিছুই ক্যারি করতে পারবেন, কোনোই অসুবিধা হবে না। তো এই পার্স ব্যাগগুলো আমাদের সবসময় রিস্টক থাকে এবং এখন একটু স্টক শেষের দিকে। তারপরে যে মাল্টি কালার পার্স ব্যাগ, এইটার জন্য অনেকে আমাদেরকে মেসেজ করেছিলেন, এই পার্স ব্যাগটাও আমাদের আবার স্টক চলে এসছে। যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদেরকে টেক্সট করে যোগাযোগ করে পার্স ব্যাগটা, এই যে পার্টির জন্য দেখেন, বিয়ে বাড়ি অনুষ্ঠানের জন্য এটা সুন্দর একটা ডিজাইন হবে।
তারপরে দুই হাজারের মধ্যে এটা হচ্ছে একদম নতুন এবং ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা জাস্ট দেখেন, এটার মধ্যে আপনার পাথরের কাজ করা, একদম স্লিম এবং ম্যাটেরিয়ালটা দেখেন খুবই মজবুত একটা ম্যাটেরিয়াল। এগুলো আপনারা আপনাদের সাথে আপুরা যারা আছেন ঢাকার বাইরে বিভিন্ন দূর দূরান্তে যারা জার্নি করেন তাদের সাথে এই পার্স ব্যাগগুলো রাখতে পারেন। এটা আপনাদের জন্য একটা সিকিউরিটি বাবদ একটা কাজ করবে। কজ হচ্ছে এই পার্স ব্যাগগুলোর আপনার এত পরিমাণ ওয়েট, এত পরিমাণ ওয়েট, আমার মিনিং কথার হয়তো বা আপনারা বুঝতে পারছেন। এগুলো খুবই ওই যে পার্লের মধ্যে এটা একদম বড় সাইজের একটা ডিজাইন, খুবই সুন্দর। এই পার্স ব্যাগটাও আপনারা অর্ডার করতে পারেন, খুবই সীমিত স্টক। তারপরে এই যে এই পার্স ব্যাগটা আমাদের একদমই নতুন একটা রিস্টক হয়েছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। তো যারা এটা নিতে চান, দেখেন পিছনের ডিজাইনটা দেখেন যে অসাধারণ একটা ডিজাইন। তো যারা এই পার্সটা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। তারপরে কড়ির কাজ করার মধ্যে দেখেন খুবই সুন্দর এবং খুবই ডিজাইনেবল একটা পার্স ব্যাগ, এটা পাথরের কাজ করা। এটা প্রাইসটা আমাদের যদিও একটু কেনা বেশি পড়েছে, তারপর আমরা আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা প্রাইসে এটা রেখেছি। যদিও আমরা এটা দরকার ছিল প্রায় পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা সেল করতে পারলে আমাদের মোটামুটি একটা পড়তা হইতো। তারপরে এটা আপনাদের জন্য একদম সীমিত রেটে আমরা দিয়ে দিয়েছি। তারপরে এই যে আরও একটা পার্স ব্যাগ আছে, এটাও খুবই সুন্দর, একদম ম্যাটেরিয়াল কালেকশন এটা, মানে এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। তারপরে এই যে গোল্ড ডিজাইন, তারপরে এই যে পনেরোশো টাকার যে পার্সগুলো আছে, এটা আমাদের কাছে চারটা ডিজাইন আপাতত অ্যাভেলেবেল আছে। তারপরে সিলভার বক্সের ডিজাইনটা অ্যাভেলেবেল আছে। যারা নিবেন দ্রুত ইনবক্স করবেন এবং আমাদের এই ভিডিওটা দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চেলসিতে আরও সুন্দর সুন্দর সীতাহারের কিছু কালেকশনও এসেছে, দু এক দিনের মধ্যে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো যারা নিতে পারেন নাই দ্রুত ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।